আবার রিমোট কন্ট্রোলও যাচ্ছে তো আজকে তাদের জন্য বলবো যে অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল সিলিং ফ্যান নিয়ে আসলাম রিমোট কন্ট্রোল ইনভার্টার সিস্টেম মাত্র যেটা সবচেয়ে মজার বিষয় বাংলাদেশে কিন্তু এতদিন পাওয়া যেতে ইন্ডিয়ান পাকিস্তানি চায়না তো আজকে অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান নিয়ে আসলাম মাত্র তিরিশ ওয়াট বিল সিলিং ফ্যান আর যে ফ্যানটা নিলাম রিমোট কন্ট্রোল একের থেকে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা স্পিডে ইউজ করতে পারবেন এন শব্দ বিহীন আর প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন মরচা পাবে না আর সবাই কিন্তু ইন্টারনাল ডিজাইনের মতো কিন্তু দেবে গোল্ডেন কালার করে আর যদি বর্তমানে একটা ফ্যান চলে ধরেন পঞ্চাশটা ফ্যান কথার কথা সেই জায়গায় আপনার চল্লিশটা আটচল্লিশটা ফ্যান চলে গোল্ডেন কালার তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম দুই হাজার পঁচিশের মধ্যে গোল্ডেন কালার ফ্যান নিয়ে আসলাম রিমোট কন্ট্রোল যেটা বিএলডি সিপেন পাক পাঞ্জাব সোমান তাও কি ডাবল বেয়ারিং এর মতো কন্ট্রোল তিরিশ ওয়াট সর্বোচ্চ তিরিশ ওয়াটের সিলিং ফ্যান আর এই প্রথম কিন্তু ওরিয়ান ইলেকট্রিসি সবার আগে কিন্তু আপডেট প্রোডাক্ট নিয়ে আসে যে যে প্রত্যেকটা কিন্তু কিন্তু করে সেটা অবশ্যই দেখে নিব এন মেড ইন পাকিস্তান লেখাটা কিন্তু বডিতে খোদাই করে লেখা আছে সেটা দেখে নেবেন আর প্রত্যেকটা ইনভার্টার সিস্টেম যেটা আপনি একটা না টাইমার আট ঘন্টা টাইম দিয়ে ইউজ করতে পারবেন আর এক দুই তিন চার পাঁচ ছয় আপনি ছয়টা স্পিড এ করতে পারবেন এন্ড পাওয়ার বাটন করতে পারবেন এন্ড মাত্র তিরিশ ওয়াট ডিমোট এর মধ্যে কিন্তু তিরিশ ওয়াট থাকবেন তিরিশ ওয়াট আর ক্লিম দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা একটা আট ঘন্টা একটা টাইম দিয়ে ইউজ করতে পারবেন আর যদি একশো ফ্যান চলে পাকিস্তানি ফ্যানের মধ্যে যদি আহ পঁচামিন ফ্যান চলে কিন্তু গোল্ডেন কালার আর তার মধ্যে সবচেয়ে একটা কথা সুনীল ভাই অনেক সময় কিন্তু ফ্যানে উঠতে বা পারি না বা লাগেতে ইচ্ছা করে না বা রিমোট তো এই জন্য আপনাদের জন্য আজকে পাক পাঞ্জাব কোম্পানি রিমোট কন্ট্রোল সিলিং আজকে যে ফ্যানটা নিয়ে সাথে কি হ্যাপি পাবেন একটা লাগানো আছে একটা ক্যানাপি আর এটা অরিজিনাল যেটা রিমোট রিমোটটা পাবেন আর এগুলো প্রত্যেকটা একটার সাথে যে রডের যে স্টিকটা রডটা পেয়ে যাবেন আর এগুলো মধ্যে দেখেন এই যে একটা জিনিস দেখি যে হান্ড্রেড পার্সেন্ট কপার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান যে বডি তো কোথায় করে লাগা থাকবে এন্ড ইনভার্টার সিস্টেম আর এই যে মাত্র তিরিশ ওয়ার্ডের সিলিং ফ্যান ইনভার্টার যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিং এর সিলিং ফ্যান আর ডাবল বেয়ারিং এর কারণে কিন্তু যে বিদ্যুৎটাও আপনার বিদ্যুৎ বিল কম আসবে এন্ড স্পিডটা ছয়টা স্পিড আপনি ইউজ করতে পারবেন যে স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন আর অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন যে ফ্যান দেখেন যে ঘুরার সময় দেখবেন যে কাপা কাপে কাপা কাপে করে আর এই ফ্যান কিন্তু কোনোদিন কাঁপবো না আর দেখেন কতটা স্পিড আর ঘুরলে দেখেন কতটা সুন্দর লাগে তার মধ্যে দেখে এই ফ্যানের অ্যালুমিনিয়াম যে যে আপনি যদি মনে চায় দিয়ে চেক করে নেবেন আমি চমুক দিয়ে চেক করে নিতে পারবো সেক্ষেত্রে কিন্তু আপনি চমুক দিয়ে চেক করে নিতে পারবেন আর প্রত্যেকটা কিন্তু দেখেন অ্যান্টি ডাসন এই যে কোনো ঘসাগষে গলে কিন্তু স্পোর্ট পড়বে না দেখেন কোনো স্পোর্ট পড়বে না আর প্রত্যেকটা চাক্য পাকা চাক্য পাকার কারণে কিন্তু বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন আর বাতাসটা বেশি হওয়ার কারণ হচ্ছে তিনশো পঁয়ষট্টি আর পি এম এর সিলিং ফ্যান যেটা একমাত্র 30 ওয়ার্ডের মধ্যে নিয়ে আসলো পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আর ডিজাইনগুলো দেখেন এই যে আর এই ডিজাইনগুলো কিন্তু একটা সময় দেখবেন যে অনেকে একটা প্রশ্ন করতে যায় সুনীল ভাই অনেক সময় দেখি ডিজাইনগুলো খুলে যায় বা গাম ছুটে যায় তো এগুলো কিন্তু পাকিস্তান যাবে যেটা অরিজিনাল বিএলডিসি যে ফ্যানটা নিয়ে আসলো এটা প্রত্যেকটা কিন্তু আপনাদের স্কুল সিস্টেম এবার ফ্যান যত দিন ডিজাইন তত দিন আর ডিজাইন যত দিন আর ফ্যান তত দিন আর এই পত্র যেটা বলবো যে এই দেখেন এই যে বিএলডিসি সিলিং ফ্যান যেটা পঁচাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং তিনশো পঁয়ষট্টি আর পি এম এর সিলিং ফ্যান কালার কিন্তু গোল্ডেন কালারটাই কিন্তু এখন এখন আছে তো গোল্ডেন কালারটাই আছে আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল যারা আমাদের সাথে আমাদের সময় থেকে ওরিয়ান ইলেকট্রনিক্স ঢাকা নিউমার্কের শপ নাম্বার চারশো বারো ইনবক্সের নাম্বার দেবে সে স্ক্রিনে যার নাম্বার দেবে সেই সাথে যোগাযোগ করতে হবে তো আজকে ফ্যানের ব্যাপারে অ্যাকাউন্ট বলতে পারে যে সুনীল ভাই ডাবল ব্যারিং বললেন তিনশো পঁয়ষট্টি আর বিএম বলেন মেড ইন পাকিস্তান বলেন সবই বলেন ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এটা প্রত্যেকটা ওয়ারেন্টি ব্যাপারটা বিশ বছর বিশ বছর মধ্যে যে কোনো সমস্যা বা কোম্পানি ফ্রি সার্ভিস অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন প্রত্যেকটা একটা ফ্যানের সাথে অথেন্টিক প্রোডাক্টের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন বিশ বছর পাক পাঞ্জাব সুপার সেগুলো লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখেন এই যে মেড ইন পাকিস্তান পাক পাঞ্জাব সুপার পাক পাঞ্জাব সুপার হান্ড্রেড পার্সেন্ট কপারেট গ্যান্ডি গোল্ডেন কালার ডাবল ব্যারিং কি কি পাবেন সেটাও বললেন ডাবল ব্যারিং সেটাও বলেন পাকাও বললেন সবকিছুই বললেন এখন দামটা কত আসতে পারে তো দুই হাজার কিন্তু এটা কিন্তু দুই হাজার পঁচিশ বডিতেও কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে ইন পাকিস্তান এন্ড বডি তো খোদাই করে লেখা আছে যেটা হান্ড্রেড পারসেন্ট কপারিট সীমিত সময়ের এটা এক একটা অফার থাকবে আর সবচেয়ে বড় কথা শীতের কিন্তু একটা অফার চলতেছে এখন কিন্তু সবচেয়ে সিলিং ফ্যানের অনেকেই ফ্যান দিয়ে আগে ফোন দিয়ে বলেছে ভাই ফ্যান আমরা তো একটা পাকিস্তানের একটা ফ্যান কিনবো অফার কি আছে তো তাদের জন্য আজকে যে ফ্যানটা আছে দাম আগে একটা প্রাইস দেবো মাত্র আট টাকা আট টাকার মধ্যে কিন্তু সাত দিনের একটা অফার থাকে গরমকালে কিন্তু এগুলো প্রত্যেকটা সাড়ে নয় হাজার টাকার উপরে চলে যেতে পারে আর আজকে যে মাত্র আট হাজার আটশো টাকার মধ্যে আমরা ফ্যানটা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকা বাংলাদেশে চৌষট্টি টাকা টেকনাফ থেকে তেতুলা আমরা হোম ডেলিভারি আদার অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন আর বাকি টাকা সুন্দর বল বলেন পাঠাও বলেন রেডেন্স বলেন যে কোন কুরিয়ার মধ্যে দিক আর অর্ডার কনফার্মের জন্য যে পাঁচশো টাকাতে অবশ্যই যে সুনীল ভাই আছে কিনা ওরিয়ান ইলেকট্রিসি না সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এন্ড স্ক্রিনে যে নাম্বারটা সেটা বিকাশ নাম্বার আছে সেটা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন সালাম আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন